সিটি চুরি করে পালাতে গিয়ে ধরা পড়ল এক যুবক। ঘটনার প্রসঙ্গে জানা যায়, কালমাটি এলাকার এক সিটি চালক নূর হোসেন বামুনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে টোটো রেখে ডাক্তার দেখাতে ঢোকেন। ঠিক সেই সময় বামুনহাট উত্তর লাউচাপড়া গ্রামের বাদল রায় নামের এক ব্যক্তি টোটোর তার জোড়া দিয়ে হাসপাতাল থেকে টোটো নিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে সিটি চালক ধাওয়া করে ওই ব্যক্তিকে। প্রচণ্ড গতিতে যেতে গিয়ে বামুনহাট উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপরে উল্টে যায় টোটোটি। ফলে ক্ষতিগ্রস্ত হয় টোটোটি এবং গুরুতর আহত হয় অভিযুক্ত ব্যক্তি। তারপর স্থানীয় লোকজন এসে অভিযুক্তকে উদ্ধার করে বামুনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সাহেবগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। দেখুন বিস্তারিত।
টোটোটা কোথায় ছিল?
হসপিটালে, ওখানে বারান্দা ইয়ার দেওয়ালের সাথে সাইড করে রাখছিলাম। আমার কাকিকে আমি নিয়ে এসেছি হসপিটালে, কাকির মেয়েটার অসুখ, জ্বর আসছে। তো ওখানে কাকির মেয়ের সামনে আমি দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় আসার পরে আমি বললাম যে তুই এখানে দাঁড়া, আমি এটা টোটোটা দেখে আসি। বাইরে হয়ে দেখি টোটোটা নিয়ে পালাচ্ছে। আমি টোটোর পিছনে পিছনে দৌড়, ধরতে পারি না। মানে ওখান থেকে একটা টোটো আসতেছে, ওই টোটোটা কাটিং করতে যায় উল্টে পড়ছে, পরে পরে এখানে ধরা পড়ছে। নূর হোসেন।
বাবার নাম?
জয়নাল শেখ।
বাড়ি?
বাড়ি কালমাটি।
তোমার টোটোটা কোথায় ছিল?
হসপিটালে, ওখানে বারান্দা ইয়ার দেওয়ালের সাথে সাইড করে রাখছিলাম। আমার কাকিকে আমি নিয়ে এসেছি হসপিটালে, কাকির মেয়েটার অসুখ, জ্বর আসছে। তো ওখানে কাকির মেয়ের সামনে আমি দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় আসার পরে আমি বললাম যে তুই এখানে দাঁড়া, আমি এটা টোটোটা দেখে আসি। বাইরে হয়ে দেখি টোটোটা নিয়ে পালাচ্ছে। আমি টোটোর পিছনে পিছনে দৌড়, ধরতে পারি না। মানে ওখান থেকে একটা টোটো আসতেছে, ওই টোটোটা কাটিং করতে যায় উল্টে পড়ছে, পরে পরে এখানে ধরা পড়ছে।
আমার কাছে টাকা পয়সা তো চিনবা নাকি? তখন সবাই বললো, ভাই ফাজলামি করার জায়গা পাইস না নাকি? বুঝছো? এই সেবিকেও যদি টোটোওয়ালা হয়, ওর কাছে বলে চেনে না যে কাজ বামুনহাট কালমাটি রোডে।
হ্যাঁ, ঠিক আছে, রাখি তাহলে। তাড়াতাড়ি। ছবিগুলি যে বামনহাটেরই।
এখন বর্তমানে
একদম।
বামনহাট হসপিটালে এই টোটো চুরি করতে গিয়ে ধরা পড়ে পাবলিকের কাছে। টোটো চুরি
ছবিগুলি যে বামনহাটেরই।
এখন বর্তমানে
একদম।
বামনহাট হসপিটালে এই টোটো চুরি করতে গিয়ে ধরা পড়ে পাবলিকের কাছে। টোটো চুরি।
ছবিগুলি যে বামনহাটেরই।
এখন বর্তমানে
একদম।
বামনহাট হসপিটালে।